আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের আইসিটি বইয়ের অধ্যায় 2 এর পার্ট 5 প্রসেসর ও মাদারবোর্ড সম্পর্কে আলোচনা করব। কম্পিউটারের প্রত্যেকটা অংশই খুব গুরুত্বপূর্ণ, তার যে কোনো একটা অংশ না থাকলেই কম্পিউটার আর ব্যবহার করা যাবে না। তারপরে যে অংশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রসেসর। আমরা আগেই বলেছি কম্পিউটারের প্রসেসর মেমোরি থেকে তথ্য দেওয়া নেওয়া করে এবং সেগুলো প্রক্রিয়া করে। মেমোরির মতো প্রসেসরও কম্পিউটারের ভেতরে থাকে বলে আমরা সাধারণত সেটা দেখতে পাই না, কিন্তু যদি আমরা একটা কম্পিউটারকে খুলে দেখি তাহলে সেটা আমাদের আলাদাভাবে চোখে পড়বেই। তাহলে আজ মূলত আমরা এখান থেকে বুঝলাম প্রসেসর সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। প্রসেসর হচ্ছে, আমরা কিন্তু জানতে পেরেছিলাম যে কম্পিউটারে কাজ করার পদ্ধতির মধ্যে একটা অংশ হচ্ছে প্রসেসর বা প্রসেসিং, এবং এই প্রসেসর থাকে হচ্ছে কম্পিউটারের মাদারবোর্ডে। তাই প্রসেসরের পাশাপাশি আমরা মাদারবোর্ড সম্পর্কেও আলোচনা করব। তো প্রথমে বলা হয়েছে আমরা যদি একটা কম্পিউটারকে খুলে ফেলি তাহলে সাধারণত একটা বোর্ডকে দেখতে পাবো যেখানে অসংখ্য ইলেকট্রনিক্স খুঁটিনাটি লাগানো আছে। এই বোর্ডটার নাম মাদারবোর্ড এবং এটি কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাহলে এটা কিন্তু তোমরা দাগিয়ে রাখতে পারো যে এই বোর্ড একটা রয়েছে, এই বোর্ডটার নাম হচ্ছে মাদারবোর্ড এবং এটা হচ্ছে কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মা যেভাবে, অর্থাৎ আমাদের মা যেভাবে সবাইকে বুকে আগলে রাখে, এই বোর্ডটাও কম্পিউটারের সব কিছু সেভাবে বুকে আগলে রাখে, তাই এর নাম হয়েছে মাদারবোর্ড। এর আরও কয়েকটা নাম দিছে, একে main circuit board, system board বা লজিক বোর্ডও বলে। তাহলে এখানে আমরা চারটা নাম জানলাম, motherboard, main circuit board, system board, logic board. মাদারবোর্ডের ডিভাইসগুলোর মাঝে আমরা দেখতে পাবো একটা বেশ বড় ডিভাইস, অর্থাৎ মাদারবোর্ড যেখানে রয়েছে এইখানে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস বা খুঁটিনাটি রয়েছে, এর মধ্যে একটা বেশ বড় ডিভাইস দেখতে পারবো, সেটাই হচ্ছে প্রসেসর, যার উপর রীতিমতো একটা ফ্যান লাগানো থাকে। ফ্যান লাগানো থাকে কেন এটা আমরা পরবর্তীতে জানতেছি। তো আমরা প্রথমে এখানে নিচে একটা মাদারবোর্ডের ছবি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলতে পারবে তোমরা কোনটা প্রসেসর। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে প্রসেসর। এটা কিন্তু এদের তুলনায় বা অন্যগুলোর তুলনায় কিন্তু সবচেয়ে বড় এই অংশটা, এটা হচ্ছে প্রসেসর। এরপরে আমরা যাই, এরপরে হচ্ছে প্রসেসর প্রতি মুহূর্তে লক্ষ কোটি হিসাব নিকাশ করে বলে প্রসেসরের মধ্য দিয়ে অনেক বিদ্যুৎ প্রবাহিত হয়, আর সেটা এত গরম হয়ে ওঠে যে একে আলাদাভাবে ফ্যান দিয়ে ঠান্ডা না করলে সেটা জ্বলে পুড়ে যেতে পারে। তাহলে এই কারণে হচ্ছে প্রসেসরের উপর একটা ফ্যান লাগানো থাকে। এটা কিন্তু একটা প্রসেসরের ছবি। তারপর মাদারবোর্ডে যেসব ইলেকট্রনিক্স খুঁটিনাটি আছে তার মধ্যে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রসেসর। বিশ্বের কয়েকটা প্রতিষ্ঠান প্রসেসর তৈরি করে, যেমন এই যেই যেই প্রতিষ্ঠানগুলো হচ্ছে প্রসেসর তৈরি করে সেগুলো হচ্ছে আমরা এখানে নাম দেখতে পাচ্ছি ইন্টেল, তারপর AMD, তারপর এনভিডিয়া, তারপর হচ্ছে মটোরোলা, তারপর ARM, তারপর এখানে হচ্ছে আলতেরা। নিচে হচ্ছে এই প্রসেসর তৈরি করার কোম্পানিগুলোর বা প্রতিষ্ঠানগুলোর লোগো বা হচ্ছে প্রাতিষ্ঠানিক চিহ্নগুলো দেওয়া রয়েছে, যেমন ইন্টেল, আলতেরা, AMD, তা মটোরোলা, এনভিডিয়া, ARM ইত্যাদি এখানে দেওয়া রয়েছে। আশা করি তোমরা এই অংশটুকু বুঝছো। এখন আমরা শেষে একটা কাজ দেওয়া হয়েছে, প্রসেসর অনেক গরম হয়ে বলে সেটাকে ফ্যান দিয়ে ঠান্ডা রাখতে হয়। সুপার কম্পিউটারে হাজার হাজার প্রসেসর থাকে, সেটাকে শুধু ফ্যান দিয়ে ঠান্ডা করা যায় না। সেটা কিভাবে ঠান্ডা করা যায় সেটা নিয়ে তোমার নিজের একটা সমাধান দাও। অর্থাৎ আমরা কিন্তু জানি যে সুপার কম্পিউটার হচ্ছে অনেক বড় ধরনের কাজকর্ম করতে পারে, এটা হচ্ছে সাধারণ কম্পিউটারের তুলনায় অনেক অনেক গুণ কাজ বেশি কাজ করে। তাই এটা হচ্ছে কিন্তু বেশি গরম হয় এবং একে কিন্তু ফ্যান দিয়ে ঠান্ডা করা সম্ভব নয়। তাই হচ্ছে তুমি এর মধ্যে একটা সমাধান দিতে পারো যে সুপার কম্পিউটারে হাজার হাজার প্রসেসর থাকে এবং তা অনেক জায়গা জুড়ে অবস্থান করে। এক্ষেত্রে প্রতিটি প্রসেসরের উপর ফ্যান লাগানো অসম্ভব। আমরা যদি সুপার কম্পিউটারগুলো কোনো এয়ার কন্ডিশনে যুক্ত কক্ষে রাখি তাহলে প্রসেসরগুলো উৎপন্ন তাপে কম্পিউটারটি গরম হবার হাত থেকে রক্ষা পাবে। অর্থাৎ এয়ার কন্ডিশনার বলতে আমরা বোঝাচ্ছি এসি, অর্থাৎ এসি যে রুমে রয়েছে সেই রুমে যদি আমরা রাখি তাহলে কিন্তু প্রসেসরগুলো ঠান্ডা, অর্থাৎ ঠান্ডা হবে এবং এই প্রসেসরগুলোর উৎপন্ন তাপটা ঠান্ডা হবে এই এসির মাধ্যমে। তাই তোমরা একটা সমাধান দিতে পারো যে হচ্ছে সুপার কম্পিউটার প্রসেসরগুলো একটি এসি যুক্ত বা এয়ার কন্ডিশনার যুক্ত রুমের মধ্যে রাখা। পার্ট 6 আউটপুট ডিভাইস সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে বলেছে তোমরা এর মাঝে জেনে গেছো যে ইনপুট ডিভাইস দিয়ে কম্পিউটারের ভেতর তথ্য পাঠানো হয়। কম্পিউটার মেমোরি আর প্রসেসর দিয়ে সেই তথ্য উপাত্তের উপর কাজ করে, যে ফলাফল পাওয়া যায় সেটা আউটপুট ডিভাইস দিয়ে বাইরের জগতে পাঠিয়ে দেয়। আগের পার্টগুলো থেকে তোমরা জেনে গেছো যে মনিটর আর প্রিন্টার এক ধরনের আউটপুট ডিভাইস, অর্থাৎ আমরা কিন্তু কম্পিউটারের কাজ করার পদ্ধতির একটা অংশ হচ্ছে আউটপুট ডিভাইস। এই সম্পর্কে আজকে মূলত আলোচনা করব। এখানে আমরা কিন্তু আগের পার্টগুলোতে জানতে পেরে গিয়েছিলাম যে মনিটর আর হচ্ছে প্রিন্টার এক ধরনের আউটপুট ডিভাইস। তো তোমরা যারা এই কম্পিউটার দেখেছো বা ব্যবহার করেছো কিংবা কম্পিউটারের ছবি দেখেছো তারা সবাই কম্পিউটার মনিটরকে আলাদাভাবে চিনতে পারো, কারণ সেটা অনেকটা দেখতে টেলিভিশনের মতো। কম্পিউটারের ভেতর যা কিছু ঘটে সেটাকে মনিটরে দেখানো যায়। তাই যারা কম্পিউটার ব্যবহার করে তারা কম্পিউটার মনিটরের উপর চোখ রেখে কম্পিউটার ব্যবহার করে। তুমি যদি কম্পিউটারে কিছু লিখো তাহলে মনিটরে সেটা দেখতে পাবে, যদি কোনো ছবি আঁকো সেটাও তুমি দেখতে পাবে। কোনো কিছু যখন কম্পিউটারের মনিটরে দেখা যায় সেটা মোটেও স্থায়ী কিছু নয়, নতুন কিছু এলেই আগেরটা আর থাকে না। তাই যদি স্থায়ীভাবে কিছু সংরক্ষণ করতে হয় তাহলে অন্য কিছুর দরকার হয়, আর তার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে প্রিন্টার। এই বইয়ের জন্য যা কিছু লেখা হয়েছে সব কিছু প্রথমে একটা প্রিন্টার ব্যবহার করে ছাপিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা জানতে পারলাম যে মনিটরে আমরা কম্পিউটার সব কিছু দেখি এবং মনিটরে কিন্তু জিনিস যেটা দেখি সেটা কিন্তু আমরা স্থায়ীভাবে থাকে না, এটা হচ্ছে কিছুক্ষণ পর আবার চলে যেতে পারে। তাই আমরা হচ্ছে সংরক্ষণ যদি করতে চাই তাহলে আমরা আউটপুট ডিভাইস প্রিন্টারের মাধ্যমে এটা ছাপিয়ে নিতে পারি। এই বইটা যে আমরা পড়তেছি আউটপুট ডিভাইস বা তোমাদের আইসিটি সম্পূর্ণ বইটা কিন্তু এই প্রিন্টার দিয়ে ছাপানো হয়েছে। তারপর বলা হয়েছে বই বা চিঠিপত্র ছাপানোর জন্য সাধারণ মাপের কাগজে প্রিন্ট করানো যায়, কিন্তু যদি কোনো বড় বড় বিজ্ঞাপন, পোস্টার, ব্যানার, বাড়ির নকশা ছাপাতে হয় তাহলে আর সাধারণ প্রিন্টার ব্যবহার করা যায় না, তখন ব্যবহার করতে হয় প্লটার। প্লটারের মাধ্যমে তাহলে আমরা কি করতে পারবো? প্লটারের মাধ্যমে আমরা বড় বড় পোস্টার, তারপর বিজ্ঞাপন, বাড়ির নকশা, ব্যানার এগুলার হচ্ছে ছবি ছাপাতে পারবো। তারপর বলা হয়েছে আমরা যে আউটপুট ডিভাইস ব্যবহার করে সবসময় কিছু একটা প্রিন্ট করে স্থায়ীভাবে রাখতে চাই তা নয়, অনেক সময় আমরা শব্দকেও আউটপুট হিসেবে পেতে চাই। যেমন আমরা হয়তো গান শুনতে চাই, কাজে শব্দকে আউটপুট হিসেবে পাওয়ার জন্য কম্পিউটারের সাথে স্পিকার লাগাতে পারি, তাই স্পিকারও হচ্ছে এক ধরনের আউটপুট ডিভাইস। তাহলে স্পিকারও এক ধরনের আউটপুট ডিভাইস, কারণ এটার মাধ্যমে আমরা গান শুনতে পারি, অর্থাৎ গানটার আউটপুট পেতে পারি। তারপর মনিটরে আমরা দেখতে পাই, স্পিকারে শুনতে পাই, তাই কম্পিউটার আসলে বিনোদনের একটা বড় মাধ্যম হয়ে গেছে। কম্পিউটারের ছোট মনিটরে একসাথে একজন দেখতে পায়, অনেক সময় সেটা যথেষ্ট নয়, অনেক সময় একসাথে অনেকের দেখার দরকার হয়। যখন কেউ বক্তৃতা, আলোচনা বা সেমিনারে কোনো কিছু উপস্থাপন করে, কিংবা যদি আমরা ওয়ার্ল্ড কাপ খেলা বা সিনেমা দেখতে চাই, তখন মনিটরের দৃশ্যটি অনেক বড় করে দেখাতে হয়। এরকম কাজের জন্য মাল্টিমিডিয়া বা ভিডিও প্রজেক্টর ব্যবহার করা হয়। প্রজেক্টর মনিটরের দৃশ্যটি অনেক বড় করে বিশাল স্ক্রিনে দেখাতে পারে। এক সময় কম্পিউটার মনিটর সবচেয়ে বেশি জায়গা দখল করতো, তবে আজকাল মনিটরগুলো হয়ে গেছে পাতলা। ইনপুট ডিভাইস নিয়ে আলোচনা করার সময় তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল এমন কিছু কি হতে পারে যেটা একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস দুটোই হতে পারে? অবশ্যই হতে পারে, এবং এরকম যন্ত্র বা ডিভাইসের নাম হচ্ছে টাচ স্ক্রিন। টাচ স্ক্রিনের একটা স্ক্রিন আছে যেটা মনিটরের মতো কাজ করে এবং সেই স্ক্রিনে টাচ বা স্পর্শ করে তার ভেতর তথ্য পাঠানো যায়। আজকাল শুধু কম্পিউটারের জন্য নয়, মোবাইল টেলিফোনের পর্যন্ত টাচ স্ক্রিন রয়েছে। অর্থাৎ আমরা মূলত বুঝলাম যে টাচ স্ক্রিন, তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস একই সাথে যেই ডিভাইসটি কাজ করতেছে সেটা হচ্ছে আমরা একটা উদাহরণ দিতে বলেছিল একটা কাজ হিসেবে, তো সেই কাজটার উত্তরটা হবে হচ্ছে টাচ স্ক্রিন। এই টাচ স্ক্রিনের একটা স্ক্রিন রয়েছে যেটার মাধ্যমে মনিটর কাজ করে এবং হচ্ছে যেটা স্পর্শ করে ভেতরে আমরা তথ্য পাঠাতে পারি এবং এর ফলাফল আমরা ওই স্ক্রিনের মধ্যেই দেখতে পারি। তাই হচ্ছে টাচ স্ক্রিন ইনপুট এবং আউটপুট ডিভাইস দুটি। এখানে হচ্ছে আমরা কিছু আউটপুট ডিভাইস দেখব, যেমন প্রিন্টার। প্রিন্টারে শুধু যে ঝকঝকে কাগজ ছাপানো যায় তাই নয়, ছাপাতে পারি পুরোপুরি রঙিন। তারপর বড় বড় ছবি, ব্যানার, পোস্টার ছাপানোর জন্য রয়েছে প্লটার। এরপর বলা হয়েছে স্পিকার, অর্থাৎ আমরা শব্দকে শোনার জন্য যেটি ব্যবহার করি সেটাকে বলা হচ্ছে স্পিকার। তারপর মাল্টিমিডিয়া প্রজেক্টর, যেটার মাধ্যমে হচ্ছে আমরা মনিটরে অনেক বড় দৃশ্য স্ক্রিনে দেখানোর জন্য ব্যবহার করি। তারপর টাচ স্ক্রিন, একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস। তারপর কিছু ডিভাইস ইনপুট এবং আউটপুট উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে। তাহলে আমরা ইনপুট এবং আউটপুট ডিভাইসের আরও কিছু উদাহরণ দেখতে পারি, touch screen, pen drive, SSD, hard disk. তাহলে touch screen, pen drive, SSD, hard disk, এই চারটা হচ্ছে ইনপুট ডিভাইস আবার আউটপুট ডিভাইস। তারপর সবশেষে আমাদের একটা কাজ দিয়েছে, তোমরা কি নতুন কোনো একটা আউটপুট ডিভাইসের কথা কল্পনা করতে পারো যা দিয়ে দেখা বা শোনা ছাড়াও আমরা অন্য কিছু করতে পারি? অর্থাৎ নতুন কোনো আউটপুট ডিভাইসের কথা বলতে বলেছে যেটা আমরা হচ্ছে দেখা বা শোনা ছাড়াও অন্য কিছু করতে পারি। আমরা এটার হচ্ছে তোমরা এই কাজটা তোমরা কিন্তু ভাবে চিনতে করে ফেলতে পারো সমাধান। আশা করি তোমরা সকলে পারবে। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে পার্ট 7 সফটওয়্যার সম্পর্কে আলোচনা করব। আজকে এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।